এই যে ভাই, আপনি রক্ত নেবেন না দুধ নেবেন? আমার রক্ত লাগবে, আমাকে রক্ত দাও। এই ভাই, আপনি রক্ত নেবেন না দুধ নেবেন? আমাকে রক্ত লাগবে, আমাকে রক্ত দাও। এই যে বড় ভাই, আপনি কি রক্ত নেবেন নাকি দুধ নেবেন? আমাকে রক্ত লাগবে, আমাকে রক্ত দাও। এই যে ভাই, আপনি কি পাগল নাকি ওই লোকটা পাগল? মানে এই লোকটা সবাইকে রক্ত আর দুধ দিতাছে, কেউ দুধ নেয় না, সবাই রক্ত নেয়। কি লিগা? একবার ওর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল,
তার আগে তুমি কি এক বস্তা টাকাকে ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি মা বাবাকে হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না। আর এক নাকি দুই সেটা কমেন্টে বলে যাও।
ভাই, আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বাবার অনেক রক্ত লাগবে, প্লিজ তুই দিতে পারবি? সরি ভাই, আমি কাউকে রক্ত দেই না, মাফ কর।
কেউ ওর বাবাকে রক্ত দেয় না। সেদিন থেকে সে প্রতিজ্ঞা করছে এই রক্ত ছাড়া কেউ মারা যাবে না, আর এই জন্য সে সবাইকে রক্ত দিয়ে সাহায্য করে। আসুন আমরাও প্রতিজ্ঞা করি সবাইকে আমরা রক্ত দিয়ে সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।